আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই ছোট্ট ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব কিছু অসহায় মানুষকে সাহায্য করার। এই যে আমার পিছনে পোলাপাইনগুলোরে দেখতে পাচ্ছেন, আমরা সবাই মিলে হচ্ছে একটা টিম। পবিত্র এই রমজান মাসে আমরা যদি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদেরকে একবেলার জন্য ইফতার খাওয়াতে পারি, তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া। আমরা স্টুডেন্ট, আমাদের সাধ্য মতে আমরা চেষ্টা করেছি কিছু অসহায় মানুষকে সাহায্য করার, তাদেরকে ইফতার করানোর। তো আমরা সবাই মিলে কাজ করা শুরু করে দিলাম। সব কিছু আমরা গুছিয়ে নিচ্ছিলাম। আমাদের কাজের ছোট্ট ছোট্ট ফুটেজগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এর পিছনে একটি ছোট্ট কারণ আছে, সেটা এখন বলবো না, ইনশাল্লাহ কোনো একদিন শেয়ার করব। তারপর আমরা সব কিছু রেডি করে কিন্তু বের হয়ে গেলাম মানুষকে দেওয়ার উদ্দেশ্যে। আমাদের এই ভিডিওতে যদি আপনাদের কোনো কিছু খারাপ লেগে থাকে তাহলে আমরা খুবই দুঃখিত। লোক দেখানোর উদ্দেশ্যে আমাদের এই ভিডিও কিংবা এই কাজ নয়, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের এই ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টা। যাদের নজরে এই ভিডিওটি আসবে আমি তাদেরকে অনুরোধ করে বলতে চাই, যারা আছো আশেপাশে, তোমরা আমাদের আশেপাশে অনেক গরিব অসহায় মানুষ রয়েছে, আমরা চাইলে আমাদের জায়গা থেকে অল্প কিছু দিয়ে হলেও তাদের পাশে দাঁড়াতে পারি। বিশেষ করে আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা চাইলেই নিজেরা কিছু করতে পারবে, তোমরাই বর্তমান ভবিষ্যৎ। নিজ নিজ জায়গা থেকে সবাই আমরা এক একটা টিম তৈরি করব এবং চেষ্টা করব গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। একবার তুমি যদি সাহস করে চেষ্টা করো তাহলে ইনশাল্লাহ তুমি সফল হবেই। ভালো কাজে আল্লাহ তাআলা সবসময় আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। যারা মধ্যবিত্ত বা তার চেয়ে হাই লেভেলে রয়েছে তারা সবসময় চেষ্টা করে মসজিদে ইফতার দেওয়ার। বাট আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে রাস্তার মানুষদের কথা তেমন মানুষ বেশি ভাবে না, তারা কি ইফতার করছে, বা যারা রাস্তায় জ্যামজটে আটকে যাচ্ছে, রাস্তার ভিতরে মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, তারা ইফতার করতে পারছে না, তাদের জন্য কিছু করতে চাই আমরা। আল্লাহ চেয়েছেন বলেই অল্প হলেও আমরা মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। আমরা মোটামুটি বিশ বাইশ জন মানুষকে ইফতার করাতে পেরেছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সামনে আরও কিছু করতে চাই, আরও কিছু মানুষকে খাওয়াতে চাই, আপনারা সবাই দোয়া করবেন। আর কিছু ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই, দয়া করে রমজান মাসে আপনারা ব্যবসা করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বারোটি মাস দিয়েছেন, বারোটি মাসের মধ্যে এগারোটি মাস আপনারা চাইলে যে কোনো ব্যবসা করতে পারেন, তবে এই একটি মাস দয়া করে আপনারা ব্যবসার চিন্তা বাদ দিন। গরিব অসহায় ও মধ্যবিত্তদের কথা চিন্তা করে খাবারের দাম নির্ধারণ করুন। আমাদের এই দুনিয়ার পরে কিন্তু আরেকটা দুনিয়া আছে, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। আল্লাহর কাছে অবশ্যই আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমি আমার ফেসবুক পেজে একটা পোস্ট করেছি তরমুজ নিয়ে, সেখানে আমি একটি কথা বলেছি, সে কথাটা আমি আবার রিপিট করছি। আসলে তরমুজ এমন একটি ফল যে ফলটির প্রতি সবারই একটা লোভ কাজ করে। এই গরমের সিজনে সবাই তরমুজ খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু আমরা যে ব্যবসায়ীরা আছি তারা তরমুজের দাম সবসময়ের জন্য হাই লেভেলে রাখি, যার কারণে মধ্যবিত্ত ও গরিব অসহায় মানুষের সাধ্য হয় না এই তরমুজ ফলটি কিনে খাওয়ার। গত বছরের অবস্থা দেখে আমার ভীষণ খারাপ লেগেছে।
কিন্তু দুঃখের বিষয়, আমি তাদের জন্য কিছু করতে পারিনি। আল্লাহ এখনও আমাকে সেই ক্ষমতা দান করেননি তাদের জন্য বিশাল কিছু করার। যাই হোক, এ পর্যন্তই ছিল আমাদের ভিডিও। আমাদের কাজ শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো ভালো কাজ করতে পারি, এভাবেই যেন সামনে এগিয়ে যেতে পারি স্বার্থবিহীন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।